নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. শীতকাল মানে নানা রকমের পিঠে পুলি খেতে ইচ্ছা করে। আজকে বানিয়েছি একেবারে কাগজের মতো পাতলা নরম তুলতুলে রঙিন সরুচাকলি। রেসিপিটা বানানো ভীষণই সহজ, খুব সামান্য উপকরণই হয়ে যায়। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিন আজকের এই সুন্দর সরুচাকলি রেসিপিটা। সরুচাকলি বানালে আমি একটু পায়েস বানাই, তার জন্য এখানে আমি আগে থেকে ঘন করে 500 দুধ রেখে দিয়েছিলাম। দুধটা ফ্র্যাঙ্ক প্যানে বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, দুধটা ফুটছে। এখানে আমি 2 চামচ গোবিন্দভোগ চালকেও ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। যখন এরকম ঘন হয়ে আসবে, এখানে আমি 10-12টা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো কিশমিশটা এখন আমি দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে এসছে। এরকমভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এখন খেজুর গুড়ের সময়, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড খেজুর গুড়। আপনারা চাইলে পাটালি গুঁড়ও দিতে পারেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, খেজুর গুড়টা মিশিয়ে দিলাম, তাহলে দুধটা কেটে যাবে না। এখন একেবারে পায়েসটা আমার খাওয়ার জন্য রেডি। পায়েসটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, পায়েসটা একেবারে রেডি। এখন আমি যে সরু চাকলিটা বানাবো তার জন্য এখানে আমি নিচ্ছি সেদ্ধ চাল। যে চালের ভাত খাই সেই চালটাই আমি 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই যে নখ দিয়ে চিপলে ভেঙে যাচ্ছে, মানে চালটা আমার খুব সুন্দর ভিজে গেছে। পরিষ্কার করে চালটাকে 2-3 বার ধুয়ে রেখেছি। এখানে 1 টেবিল চামচ বিউলির ডালকেও একই সাথে আমি 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাও খুব সুন্দর ভিজে গেছে, এটাকেও ধুয়ে রেখেছি। এখন আর চাল আর ডাল দুটোকে আমি একসাথে মিশিয়ে দিলাম। একটা বড় মিক্সি জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল সমেত চাল ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু আতপ চালও দিতে পারেন, কিন্তু আতপ চাল দিলে সরু চাকলিগুলো একটু শক্ত হয়ে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটাকে একটু মিশিয়ে দিলাম। একটা স্মুথ করে ব্যাটার আমি তৈরি করে নিলাম। ব্যাটারটা যেন এরকম বেশ স্মুথ করেই তৈরি করে নিতে হবে। এখন আমি একটা বড় বাটি নিয়েছি, যে ব্যাটারটা আমি তৈরি করলাম এখানে একটুখানি সামান্য একটু ব্যাটার আমি তুলে রাখছি একটা আলাদা পাত্রে, আর বড় বাটির মধ্যে বাকি ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সি জারটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণে জল আমি অ্যাড করে দেবো। ব্যাটারের ঘনত্বটা কিন্তু পাতলা রাখতে হবে। সরু চাকলির ব্যাটার যত পাতলা হয়, সরু চাকলিগুলো পাতলা হয় আর খেতে তত নরম তুলতুলে হয়। যে ব্যাটারটা আমি আলাদা করে তুলে রাখলাম তাতে সামান্য একটু অরেঞ্জ ফ্রুট কালার আমি দিয়ে দিচ্ছি এটাকে রঙিন করার জন্য। এভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এখন এরকম একটা ছোট জলের বোতল নিয়েছি, জলের বোতলের মধ্যে এই রঙিন ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আর বোতলের যে ছিপিটা থাকে ঢাকনাটা, এটাকে আমি কয়েকটা এরকমভাবে ছিদ্র করে নিয়েছি। এখন এই বোতলের মুখটাকে আমি টাইট করে বন্ধ করে দিচ্ছি। এখন আমি সরু চাকলিগুলো ভেজে নেব। এটাকে একটু ঝাঁকিয়ে রেখে দিলাম। একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ব্রাশের কাজটা আমি বেগুনে বোটা দিয়ে করছি, এভাবে আমার মা করতেন। এভাবে আমি সুন্দর করে তাওয়াটাকে সাদা তেলে একটু ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। এখন যে রঙিন ব্যাটারটা এভাবে আমি একটু ফোঁটা ফোঁটা করে দিয়ে দিচ্ছি।
আর উপর থেকে আমি যে সাদা ব্যাটারটা বানিয়েছিলাম, এখন এই সাদা পাতলা ব্যাটারটা দেখুন ব্যাটারটা কতখানি পাতলা হয়েছে, পাতলা ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এখন আমি এসে তালপাতার টুকরো নিয়েছি, আপনারা চাইলে এটা তেজপাতা দিয়ে বা স্প্যাচুলা দিয়েও করতে পারেন। এই কাজটা যত একটু বেশ ধীরে সুস্থে আস্তে আস্তে করতে পারবেন, যতটা টেনে পারবেন পাতলা করবেন এভাবে, তাহলেই সরু চিকলিগুলো একেবারে পারফেক্ট হবে। এইভাবে সরু চিকলিটা একবার হলেও শীতের সময় বাড়িতে বানাবেন, এটা বানানো খুবই সহজ আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রেখেছি। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে ওঠাবো না, ভেপারটা একটু ছাড়িয়ে নিলে দেখবেন সাইডগুলো এরকম উঠতে শুরু করে দিয়েছে। এখন এইভাবে খুন্তি দিয়ে সাইডগুলোকে আমি উঠিয়ে দিচ্ছি। খুব ইজিলি এটা উঠে যায় আর তাওয়াতে একেবারে লেগে যায় না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একেবারে দুর্দান্ত হয় এটা। এভাবে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আবারও তাওয়াতে একইভাবে সাদা তেল সামান্য একটু ব্রাশ করে দিচ্ছি। আর রঙিন ব্যাটারটা আবারও এইভাবে একটু একটু করে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিচ্ছি। আবারও পাতলা ব্যাটারটা সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। একইভাবে তালপাতা দিয়ে যতটা পারবো এটাকে টেনে টেনে বেশ গোল করে করে নেবো এটা। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, তাহলে রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তাহলে আজকের এই সরু চিকলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার রেসিপিটাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে দেওয়ার পরে জাস্ট 1-2 সেকেন্ড অপেক্ষা করবেন, ভেপারটা ছেড়ে গেলে দেখবেন সাইডগুলো এরকমভাবে উঠতে শুরু করে দিয়েছে। উল্টে দেখাচ্ছি, এটা 2 পিঠ উল্টাবার দরকার হয় না, তাও দেখিয়ে দিলাম যে পিছন দিকটা কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে সমস্তগুলো আমি দেখুন কত পাতলা হয়েছে, দেখতে কি ভীষণ ভালো লাগছে। সমস্ত সরু চাকলিগুলো আমি এইভাবেই তৈরি করে নিলাম। এখন এগুলোকে যেমন খুশি ভাঁজ করে আপনি পরিবেশন করে দিতে পারেন। আমি এভাবে ভাঁজ করে এটাকে পরিবেশন করে দিচ্ছি। খুবই সহজে করা যায়, যে কেউ এই রেসিপিটা করে নিতে পারবে। দেখতে ভীষণ ভালো লাগে আর এটা খেতেও ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম খেজুরে গুড়, আর যে পায়েসটা আমি বানালাম পায়েসটাকে একটু সাজিয়ে দিয়েছি, পায়েসটা দিয়ে এটাকে পরিবেশন করলাম। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।